বর্তমানে বাংলাদেশে ডিপ স্টেট নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো ডিপ স্টেট আসলে কি? ডিপ স্টেট হলো রাষ্ট্রের মধ্যে আরেকটি সমান্তরাল রাষ্ট্র। এ ধরনের রাষ্ট্রে পর্দার অন্তরালে কিছু রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক শক্তি সক্রিয় থাকে যারা সবকিছুর ঊর্ধ্বে। এদেরকে বলা যায় দৃশ্যমান সরকারের বাইরের বা পেছনের সরকার। এই অদৃশ্য সরকার নির্বাচিত প্রতিনিধি সরকারের দেয়া হুকুম, পরামর্শ বা বক্তব্য শুনে কিন্তু বাস্তবায়ন করে নিজেদের হিসাব অনুসারে। ডিপ স্টেটকে বাংলায় ষড়যন্ত্রকারী ছায়া সরকার বলা যেতে পারে। ছায়া সরকার তত্ত্ব মনে করে প্রকৃত রাজনৈতিক ক্ষমতা জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির দ্বারা গঠিত হয় না, বরং পর্দার আড়ালে থাকা বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত হয়। এরা নজরের বাইরে থেকে ক্ষমতার চর্চা করেন। যারা ডিপ স্টেটে বিশ্বাস করেন তাদের মতে নির্বাচিত সরকার এই ছায়া সরকারের অনুগত হয় এবং পর্দার অন্তরালে থেকে সকল নির্বাহী ক্ষমতার চর্চা করে। ছায়া সরকার তত্ত্ব মনে করে সরকারকে গোপনে কোনো বৈদেশিক সত্তা, যেমন বাংলাদেশের ক্ষেত্রে ভারতীয় র সরকার পরিচালনা করে, অভ্যন্তরীণ সংখ্যালঘু সম্প্রদায় যেমন আমেরিকাতে ইলুমিনাতি, ফ্রিমেসন বা ইহুদি ব্যবসায়ী এরা সরকার পরিচালনা করে, অথবা অভিজাত আন্তর্জাতিক চক্র দ্বারা পরিচালিত হয়। সেজন্য ডিপ স্টেট নিয়ে অনেকগুলি নাম বা তত্ত্ব বেশ আলোচিত, যেমন পুতুল রাষ্ট্র, নয়া বিশ্ব ব্যবস্থা, পঞ্চম বাহিনী, করপোরেটতন্ত্র, মেসনিক ষড়যন্ত্র তত্ত্ব, সিংহাসনের পেছনের ক্ষমতা ইত্যাদি। আধুনিক সময়ে ডেভিড রকফেলারকে ছায়া রাষ্ট্রের স্থপতি বলে মনে করা হয়। তিনি উনিশশো তিয়াত্তর সালে সাতাশি জন ধনী ক্ষমতাবান রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে একটি ট্রাইল্যাটারাল কমিশন গঠন করেছিলেন। এরা ইউরোপ আমেরিকার বিশিষ্ট ব্যক্তি এবং এই কমিশনের সদস্যদের কেউ না কেউ আমেরিকা ইউরোপে ক্ষমতায় গিয়েছেন। এই কমিশনের সদস্য লুকাস পাপাডোমাস এবং মারিও মন্টি যথাক্রমে গ্রিস ও ইটালির প্রধানমন্ত্রী ছিলেন। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টদের বেশিরভাগ এই কমিশনের সদস্য। President Bush, Clinton, Dick Cheney, Al Gore সবাই এই ট্রাইল্যাটারাল কমিশনের সদস্য হিসেবে বিশ্ব অর্থনীতি এবং রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। উনিশশো একানব্বই সালে উইলিয়াম কুপার তার বিহোল্ড আ পেল হর্স বইয়ে গোপন সরকারের কার্যাবলী এবং যুক্তরাষ্ট্রের মানুষের উপর ইলুমিনাটি ষড়যন্ত্রের তত্ত্ব নিয়ে হাজির করেন। কুপার দাবি করেন বহির্বিশ্বের এলিয়েনরা যুক্তরাষ্ট্র সরকারের সাথে গুপ্তভাবে জড়িত। এলিয়েনরা বিভিন্ন গুপ্ত সংগঠন, ধর্ম, জাদু, উইচক্রাফট এবং কাল্টের দ্বারা মানবজাতিকে শাসন ও প্ররোচিত করে। এমনকি ইলুমিনাটিও নিজেদের অজান্তেই এলিয়েনদের দ্বারা প্রভাবিত হয়। মার্কিন কংগ্রেসের সাবেক কর্মকর্তা মাইকেল লোফগ্রেন তার Deep State, the Fall of the Constitution and the Rise of Shadow Government বইয়ে ডিপ স্টেটের চমৎকার বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, এই ছায়া রাষ্ট্রের সদস্যরাই নির্বাচনে সাহায্য করে, নির্বাচিত নির্বাচিতদের তথ্য দিয়ে তাদের নীতি ও কর্মপন্থা এমনভাবে নির্মাণ করিয়ে নেয় যেন অবশেষে তারাই এর ভোক্তা হতে পারে। অর্থাৎ এরা শাসন, শোষণ, নির্বাচন করে থাকে নিজেদের জন্য, তবে অপরের নামে। তো ডিপ স্টেট কিন্তু পেছনের দরজা দিয়ে আসেনি। নির্বাচিত প্রতিনিধিরা সরকার তৈরি করে, আইন প্রণয়ন করে এই গোষ্ঠী সৃষ্টি করেছেন। এরা প্রতিষ্ঠান বা এস্টাবলিশমেন্ট হিসেবে পরিচিত, যার উপর ভর করতে হয় সবাইকেই।
এই ডিপ স্টেট কিন্তু পুরো সরকার নয়। লোফগ্রেন দেখিয়েছেন এরা মূলত জাতীয় প্রতিরক্ষা, গোয়েন্দা সংস্থা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিচার বিভাগ এবং অর্থ বিভাগের একাংশে সমন্বয়ে গঠিত। এরা বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদের মাঝে গোপন ও স্বতঃস্ফূর্ত যোগাযোগ রক্ষা করে। লোফগ্রেনের একটি তথ্য অত্যন্ত মূল্যবান। তার মতে ডিপ স্টেট দুইটি বিষয়ের উপর নির্ভরশীল, তা হলো জাতীয় নিরাপত্তা এবং বাণিজ্যিক সংস্থার আধিপত্য। জাতীয় নিরাপত্তার কথা বলে ডিপ স্টেট জনগণের সাধারণ অধিকারটুকু ছিনিয়ে নেয় এবং তাদের একটি ভীতির রাজ্যে পরিণত করে। নিরাপত্তার নাম বলে তারা রাষ্ট্রকে নানা সংঘাতে জড়িয়ে ফেলে আর্থিক সুবিধা লুটে নেয়। লেখক জর্জ ফ্রিডম্যান মনে করেন, ক্ষমতায় অধিষ্ঠিতরা তাদের বশংবদদের দিয়ে যে প্রশাসন ব্যবস্থা নির্মাণ করে তারাই ছায়া রাষ্ট্র। এই ছায়া রাষ্ট্রের নির্ধারণ করে কোন রাজনৈতিক দল বা গোষ্ঠী ক্ষমতায় যাবে। এই নির্ধারণের মূল মাপকাঠি হলো কতটুকু সুবিধা বা সুযোগ এই ক্ষমতা প্রত্যাশী দল ক্ষমতায় গিয়ে তাদের দিতে পারবে। এসব উদ্দেশ্যে তারা নানা অভাবিত ঘটনা ঘটিয়ে থাকে, যেমন নাইন ইলেভেন, লিবিয়ার গাদ্দাফি, ইরাকের সাদ্দাম হোসেনের পতন। ঘটনাগুলি ঘটানো হয় তখন যখন ঋণগ্রস্ত মার্কিন সরকার প্রায় অচল হয়ে পড়ে বা সরকার ভীষণ রকম অজনপ্রিয় হয়ে পড়ে বা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে তখন জনগণকে অসন্তোষ, জনগণের অসন্তোষকে দৃষ্টিকে অন্য পথে চালানোর জন্য এ ধরনের আক্রমণ চালানো হয় বা ঘটনা ঘটানো হয়। ছায়া সরকারগুলো বেশিরভাগ ক্ষেত্রে সাংস্কৃতিক কর্মকাণ্ডকে অত্যন্ত প্রাধান্য দেয়। মনোবিজ্ঞানী ডক্টর আরভিং এল জানিস বলেছেন, এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে গিরগিটি রং পাল্টানোর মতো প্রার্থিত জনগোষ্ঠীকে এক কাতারে আনা যায়। এর নাম দিয়েছেন তিনি গ্রুপ থিঙ্ক। তখন এদের যা বলা হয় তাই মেনে নেয়। তাই দেখা যায় এই কর্মকাণ্ডের অংশ হিসেবে সরকার এবং বিভিন্ন গোষ্ঠী নানা দিন পালন করে, অনেক স্মৃতিসভা করে, অযথায় মিছিল, আনন্দের আয়োজন করে। ডক্টর আরভিং বলছেন, এসব ভড়ং একদিকে জনগণের চিন্তা করার সুযোগ থেকে বঞ্চিত করে, অপরদিকে এক বিরাট সংখ্যক অনুসারী সৃষ্টি করে যাদেরকে খুশি করা সম্ভব। মার্কিন president Theodore Roosevelt deep state সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, প্রকাশ্য সরকারের পেছনে সিংহাসনে আসীন থাকে এক অদৃশ্য সরকার, যারা জনগণের প্রতি কোনো দায়িত্ব নেই এবং আনুগত্য নেই। লেখক জন হোয়াইটহেড তার Battlefield America, the war on the American People বইতে দেখিয়েছেন কিভাবে এই ডিপ স্টেটের সদস্যরা মিলিটারি, পুলিশ, সংগঠিত অপরাধী সংস্থা, সরকারি কর্মচারীরা ক্ষমতাবান হচ্ছেন এবং ধন সম্পদের মালিক হচ্ছেন। তবে ডিপ স্টেট অপরিবর্তনীয়, কারণ নির্বাচিত সরকারের পরিবর্তনের সময় একটি স্বল্পকালীন সরকার থাকে, তারাই এই স্টেট। এরাই নির্বাচন পরিচালনা করে এবং দৃশ্যত ক্ষমতা বদল করে। আসলে আড়াল থেকে এরাই সব কলকাঠি নাড়ছে। ডিপ স্টেটের প্রধান অঙ্গ হলো গোয়েন্দা বাহিনী। এর বিস্তৃত ও বিশাল বর্ণনা পাওয়া যায় ট্রেভর আর্নসনের বই the terror ফ্যাক্টরে। এই বইটিতে এফবিআই এবং সিআইএ এর কর্মপন্থার চমৎকার বর্ণনা রয়েছে। সংস্থাগুলোর বিশাল বাজেট ও লোকবল আছে এবং বিশ্বজুড়ে এদের কর্মপরিধি। বিশ্বের সব দেশের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করে।
ডিপ স্টেটের একটা প্রিয় কর্মকাণ্ড হচ্ছে যুদ্ধ। তারা নানা বিষয়ের উদ্ভাবন করে বিভিন্ন রাষ্ট্রের মাঝে যুদ্ধ, অভ্যন্তরীণ সংঘাত, সামাজিক অশান্তি উস্কে দেয় এবং ফলের জন্য অপেক্ষা করে। ফল হলো তাদের অর্থ ও ক্ষমতা লাভ। হাওয়াই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর জে রুমেল তার ডেথ বাই গভর্নমেন্ট বইতে আধুনিককালে বিভিন্ন সংঘাত যুদ্ধে উনিশশো আশি থেকে সাতাশি সালের মধ্যে ষোলো কোটি লোক নিহত হয়েছে বলে এক অনুসন্ধানী তথ্য প্রকাশ করেন। হোয়াইটেডের বক্তব্য, অনির্বাচিত ছায়া সরকার থাকবেই এবং লোফগ্রেনের মতে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা আড়িপাতা, অস্ত্রশক্তি, অর্থ এবং স্বার্থবাদীদের সহায়তা এমনভাবে প্রতিষ্ঠিত যে এর কোনো পতন সম্ভব নয়। জনগণকে ভার সইতেই হবে এবং কর্মকাণ্ডেও কোনো পরিবর্তন ঘটবে না। আর সুযোগ সন্ধানী ক্ষমতা লোভীদের অভাব কখনো হবে না। জনগণ কখনো জানতে পারবে না তাদের অজান্তে তাদের সব অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তাদের শাসন শোষণ করছে একটা ক্ষুদ্র গোষ্ঠী যারা মূলত সরকারের মধ্যে লুকিয়ে থাকে।